আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা হয়তো অলরেডি জেনে গিয়েছেন যে 16 থেকে 20তম গ্রেডে ডাক অধিদপ্তরে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে 18টি ক্যাটাগরিতে 369টি পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, অর্থাৎ 369টি পদ পূরণের লক্ষ্যে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। এখন বিষয় হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে বেশ কিছু প্রশ্ন তৈরি হয়েছে, যে প্রশ্নগুলোর অ্যান্সার আপনারা চাচ্ছিলেন এই প্রশ্নগুলোর অ্যান্সার আমরা দেবো। তবে আপনাদের একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। দেখুন আসলে আমরা আজকের ভিডিওতে কোন কোন প্রশ্নগুলো নিয়েছি, যে প্রশ্নগুলো আপনাদের অত্যন্ত বেশি পরিমাণে দরকারি সেরকম প্রশ্নই নিয়েছি। যেমন ধরুন এখানে বলা হয়েছে পরীক্ষা এমসিকিউ নাকি লিখিত, পরীক্ষা পদ্ধতি কেমন, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, কিভাবে প্রস্তুতি নিব, সার্কুলার প্রকাশের কতদিন পর পরীক্ষা অনুষ্ঠিত হবে, কাটমার্ক আছে কি না, অর্থাৎ টোটাল এই প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে দেব। তার জন্য আপনাদের অবশ্যই একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। আমরা প্রথম প্রশ্ন থেকেই শুরু করি। প্রথম প্রশ্নে বলা হয়েছে পরীক্ষা এমসিকিউ নাকি লিখিত। দেখুন ডাক বিভাগের অর্থাৎ ডাক অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে প্রশ্ন করা হবে, অর্থাৎ যে নিয়োগ প্রশ্ন দেওয়া হবে সেই নিয়োগ প্রশ্নের প্রশ্ন হবে এমসিকিউ পদ্ধতিতে। আবার বলি এমসিকিউ পদ্ধতিতে, এটা লিখিত আকারে কোনো পরীক্ষা অনুষ্ঠিত হয় না। এরপর বলা হয়েছে পরীক্ষা পদ্ধতি কেমন। পরীক্ষা পদ্ধতি হচ্ছে, যেহেতু এটা এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, এখানে 70 মার্কের আপনার প্রশ্ন থাকবে, 70টি এমসিকিউ থাকবে এবং 70টি এমসিকিউ আপনাকে দিতে হবে 1 ঘন্টা সময়ের মধ্যে। 1 ঘন্টা সময় অর্থাৎ 60 মিনিটে আপনাকে 70টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এর পরবর্তী যে আর একটা বিষয় এখানে আছে, এখানে বিষয়টা হচ্ছে কি, এখানে অন্য অন্য যে চাকরির সাবজেক্টগুলো রয়েছে, অর্থাৎ চাকরির পরীক্ষার জন্য যে সাবজেক্টগুলোর প্রস্তুতি নিতে হয় সেই প্রস্তুতি আপনাদের নিতে হবে, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই চারটা সাবজেক্টের ওপর আপনাদের প্রস্তুতি নিতে হবে। এটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি। এর পরবর্তী বিষয় হচ্ছে পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে। দেখুন ডাক অধিদপ্তরের যে পরীক্ষাগুলো বিগত বছরগুলোতে অনুষ্ঠিত হয়েছে সে পরীক্ষাগুলো ঢাকাতে অনুষ্ঠিত হয়, অর্থাৎ এটা মাথায় রাখতে হবে আপনাদের, এটা নিজ জেলা শহরে হবে না বা বিভাগীয় শহরে হবে না, এটা পরীক্ষা হয় ঢাকাতে। আর এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কিভাবে প্রস্তুতি নেব। দেখুন প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে যে কাজটা করতে পারেন, যারা দীর্ঘদিন ধরে এই চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে তারা যেভাবে নিচ্ছিলেন সেইভাবেই তারা শুধুমাত্র রিভিশন দিয়ে যাবেন। আর যারা শেষ মুহূর্তে এসে চিন্তা করতেছেন যে এই জায়গায় আবেদন করব, অন্য অন্য চাকরির প্রস্তুতিগুলো নিচ্ছি না, তারা একটু শর্টকাট উপায়ে নিতে পারেন। তবে সবসময় একটা বিষয় খেয়াল রাখবেন যে লিখিত আকারে প্রস্তুতি নেবেন, তাহলে এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি ভালো হবে। আর এক্ষেত্রে আপনারা কি করবেন, এক্ষেত্রে অবশ্যই আপনারা প্রাইমারি, বিসিএস এবং বিগত সালের ডাক বিভাগের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সলভ করবেন। প্রাইমারির প্রশ্নগুলো সলভ করবেন, বিসিএসের প্রশ্নগুলো সলভ করবেন, বিগত সময়ে ডাক অধিদপ্তরের প্রশ্নগুলো সলভ করবেন এবং পিএসসির আন্ডারে যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেই পরীক্ষাগুলোর প্রশ্নগুলো সলভ করবেন। এই কয়টা বিষয় যদি সলভ করেন তাহলে আশা করা যাচ্ছে এখান থেকে ভালো একটা কমন পাবেন। যেহেতু এখানে রিপিট প্রশ্ন হয়, বিগত বছরগুলো অ্যানালাইসিস করে দেখা গেছে যে বিগত কোনো না কোনো একটা চাকরির পরীক্ষায় প্রশ্ন এসেছে, সেখান থেকে আবার ডাক অধিদপ্তরের প্রশ্নতে রিপিট প্রশ্ন হয়েছে, যার কারণে আপনারা এই প্রশ্নগুলো পড়লে আপনারা কমন পাবেন ইনশাল্লাহ। এর পরবর্তী যে বিষয়, সেই বিষয়টা হচ্ছে সার্কুলার প্রকাশের কতদিন পর পরীক্ষা অনুষ্ঠিত হয়। দেখুন, বিগত সময়ের যে ডাক অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে, সেই বিজ্ঞপ্তি প্রকাশের পর দেখা গেছে যে সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হতে মোটামুটি 8 থেকে 12 মাস সময় লেগেছে, 8 থেকে 12 মাস। তার মানে এবারও এক্ষেত্রেও 8 থেকে 12 মাস সময় লাগার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। মোটামুটি এরকম সময়ই লাগে আসলে সরকারি চাকরিগুলোর যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে, বিজ্ঞপ্তি প্রকাশের পর পরীক্ষা অনুষ্ঠিত হতে মোটামুটি বছরখানেক সময় লেগেই যায়। এর পরবর্তী যে প্রশ্ন সেটা হচ্ছে কাটমার্ক আছে কি না। হ্যাঁ, অবশ্যই এখানে মাথায় রাখতে হবে, অন্য অন্য চাকরির পরীক্ষাগুলোতে কাটমার্ক না থাকলেও কিছু কিছু চাকরির পরীক্ষায় যেমন কাটমার্ক রয়েছে, তেমনি ডাক অধিদপ্তরের পরীক্ষাতেও কাটমার্ক আছে। কাটমার্কটা কেমন, যে আপনি যখন একটা ভুল অ্যান্সার দেবেন তখন 0.25 মার্ক কাটা যাবে, অর্থাৎ 4টি ভুল অ্যান্সারের জন্য আপনার 1 মার্ক কাটা যাবে। এটা মাথায় রাখতে হবে। 4টি যদি আপনি প্রশ্নের ভুল অ্যান্সার দেন তাহলে আপনার 1 মার্ক কাটা যাবে। এই জন্য আপনাকে কী করতে হবে, আপনাকে অবশ্যই বুঝে প্রশ্নের উত্তর দিতে হবে, না বুঝে কোনো প্রশ্নের উত্তর দেওয়া যাবে না। যে প্রশ্নটা কনফিউশন সৃষ্টি করে সে প্রশ্নের উত্তর দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। আপনাদের এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। আর বলেই তো দিচ্ছি যে 70 মার্কের প্রশ্ন 60 মিনিট পাবেন আপনারা, এই 60 মিনিটের মধ্যে আপনাদের কাভার করতে হবে। আর পরীক্ষাটা অনুষ্ঠিত হবে ঢাকাতে। আর প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আপনারা একটু জোরালোভাবে প্রস্তুতি নিতে থাকুন, যেহেতু এখন প্রাইমারি বিসিএস সহ অন্য অন্য যে কোনো অর্থাৎ সরকারি চাকরিগুলো আছে, এই চাকরিগুলোর কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসতে চলেছে এবং সামনের দিকে আরও বেশি বেশি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, অলরেডি কিন্তু আসা শুরু করেছে। তার মানে যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা একটু জোরালোভাবে নিন, খুব শীঘ্রই আপনারা দেখবেন যে অনেক অনেক নিয়োগ বিজ্ঞপ্তি পাচ্ছেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর পরীক্ষাও দেখবেন যে কাছাকাছি সময় অনুষ্ঠিত হবে। আলাদা করে কোনো একটা পার্টিকুলার সেক্টরের জন্য আপনাদের প্রস্তুতি নেওয়া সম্ভব হয়তো বা নাও হতে পারে, যার কারণে এখন থেকে যদি আপনারা ভালোভাবে প্রস্তুতি নেন তাহলে চাকরির পরীক্ষা আপনি অবশ্যই ভালো করতে পারবেন। এই বিষয়টা খেয়াল রাখতে হবে আপনাদের। আজকের ভিডিওতে আপনাদের করা প্রশ্নগুলোর উত্তর দিলাম। যদি আপনাদের আর কারও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে আপনারা লিখে যাবেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের আলোকে পরবর্তী ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। পাশাপাশি কে কোন জেলায় থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদেরকে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।